আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। তো আগামীকালকে আপনারা দেখছেন যে আমরা গ্রামে গেলে কিভাবে আত্মীয় স্বজন পরিবার নিয়ে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে আপনারা সেগুলো দেখছেন। এর আগে অনেক ভিডিও আসছে, আপনারা আমাদের প্লে লিস্ট দেখতে পারেন, আমাদের পুরানা ভিডিও দেখতে পারেন। আমরা সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করার চেষ্টা করি সবসময়। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগছে। তো এরকম গ্রামের ভিডিও আমি আরও এবার রিসেন্টলি কিছুদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ গ্রামে যাব। যখন গ্রামে যাব তখন আরও ইনশাল্লাহ ভালো ভালো ব্লগ আনবো ইনশাল্লাহ, এটা কথা দিলাম। আল্লাহর রহমতে যেন ভালো ভালো ভিডিও আনতে পারি, দোয়া করবেন। আর একটু আনকমন নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। গ্রামের ভেতরে ঢোকার চেষ্টা করব, গ্রামের পরিবেশ দেখানোর চেষ্টা করব, ওখানকার মানুষের কীভাবে বসবাস করে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ দেশে যাচ্ছি। আর আজকে কিছু স্পেশাল ব্লগ দেখেন। আমরা তো দীর্ঘ অনেকদিন যাবৎ ঈদের জন্য, রমজানের জন্য মাছ মাংস এগুলো খাওয়া হয়েছে। এগুলো এখন বাদ দিয়ে আমরা একটু ভিন্ন উপায়, ভিন্ন ধরনের খাবার খাওয়ার চেষ্টা করছি। তো আমরা স্পেশাল আম্মুর হাতের ভর্তার আইটেম খাবো আজকে। তো আম্মু আজকে কী কী ভর্তার আইটেম করছে ওগুলা দেখতে থাকুন। আর যদি আম্মুর হাতে ভর্তার আইটেম পছন্দ হয়, আপনারা যদি সেই রেসিপি চান তো অবশ্যই কমেন্ট করবেন। শুধু আমাদের কি ভর্তার আইটেম করছো?
আজকে হ্যাঁ ভর্তা,
তো আম্মু আজকে সব ভর্তা আইটেম বানাইছে। আমরা তো কয়দিন ইফতারের সময় মাছ মাংস খাইছি, সব আজকে ভর্তার আইটেম খাবো। তো কি কি ভর্তার আইটেম আছে আম্মু দেখাও, আসো। তো চার রকমের ভর্তা আইটেম বানাইছে আম্মু, অনেক রকমের ভর্তা আইটেম করতে পারে। তো কি কি ভর্তা আইটেম বানাইছে আজকে? এটা কিসের?
আজকে ভর্তা, এটা শুটকি ভর্তা,
আচ্ছা, শুটকি কি দিয়ে ভর্তা করছে এটা?
রসুন পেঁয়াজ, তারপর শুকনা মরিচ, কাঁচা মরিচ, এই সরিষা তেল দিয়ে মাখায় কাঁচা পেঁয়াজ দিয়ে।
হুম হুম। যাক, হ্যাঁ, সরিষা তেলে খুব সুন্দর সেন্ট আসছে, ভর্তাটা খুব সুন্দর হয়েছে। আর কি আছে?
এটা হলো চিংড়ি মাছ ভর্তা।
চিংড়ি মাছের ভর্তা, ওয়াও, এটা তো আমার খুব পছন্দের জিনিস।
তোমরা পেঁয়াজ কম খাও, এই জন্য পেঁয়াজটা কম দেওয়া হয়েছে, কাঁচা পেঁয়াজটা।
হ্যাঁ হ্যাঁ।
এবার ভেজে নিচে সেই পেঁয়াজটা দেওয়া হয়েছে,
হুম হুম। আপনারা কে কে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, না একসাথে বেটে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
অল্প দিছে কাঁচা পেঁয়াজ আর ভাজায় দিয়েছে।
আচ্ছা, আর কি আছে?
এটা রসুন ভর্তা,
রসুন ভর্তা, এটা আমার কাছে খুব সুন্দর লাগে, গার্লিক।
এটা হ্যাঁ
এটা কি করে ভর্তা করছো?
এটা হলো ওই যে কাঁচা পেঁয়াজ ভেজে নিছি, নিয়ে ভেজে নেওয়ার পরে ওটা শুকনা মরিচ দিয়ে কাঁচা মরিচ দিয়ে ভর্তা করা হয়েছে, সব ভাজা।
ও, সবই সেম ফর্মুলা, ঠিক আছে?
হ্যাঁ, এটাতে কাঁচা পেঁয়াজ নাই, আর এগুলোতে একটু একটু কাঁচা পেঁয়াজ আছে।
ও আচ্ছা, ওটাতে কাঁচা পেঁয়াজ নেই।
না,
আচ্ছা আচ্ছা, যাতে ওটা একদম মিহিন মিহিন ভাবে খাওয়া, মানে বাটারই হয় এটা, আমি খাইছি, খুব মিহিন।
রসুন। হুম হুম, নতুন রসুন তো এই জন্য তো ইয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আমি এর আগে টেস্ট করছি, অনেক সুন্দর লাগে।
এটা কলা ভর্তা,
এই যে কলা ভর্তা, যাদের লিভারের সমস্যা তারা এই কলা ভর্তা সবসময় খাবেন, এটা খুবই খুবই ভালো একটা জিনিস, লিভার যাদের সমস্যা আছে।
কলা ভর্তা খাবে।
তো কলা ভর্তা কিভাবে করছো? কলা ভর্তায়
কলা ভর্তা কাঁচা পেঁয়াজ শুকনা মরিচ তেলে নিছে আর সরিষার তেল দিয়ে।
আচ্ছা সেম জিনিস। আর সরিষার তেল কিন্তু স্পেশাল আমাদের ঈশ্বরদী, যেটা আমাদের ওই যে কি বলে ওটা, তেল যেখানে ভাঙায় মেলের থেকে আনা, শিশিরা ভাইয়ের বাড়ির পাশে।
বিষটি। হুম হুম, শিশিরের বাড়ির পাশে।
আর এটা কি কলা হলদিটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
করলা ভাজি,
কি ভাবে করছো?
এটা যে তেলের উপর দিয়ে মশমশা করি নাই, এটা কাঁচা কাঁচা।
হুম হুম,
আমরা ডায়াবেটিসের পেশেন্ট, এগুলোই খাওয়া লাগবে।
এগুলাই যাদের কাজ মশমশা খায় লাভ নাই, এই কাঁচাই খেতে হবে যাদের তিতা বেশি থাকে।
হুম,
তো আব্বু, আজ হচ্ছে আমাদের স্পেশাল ভর্তার, তো কেমন লাগছে?
কি এটা?
সব ভর্তার আইটেম।
করলা।
এটা করলা ভাজি আলু দিয়ে, নতুন আলু। এটা কলা ভর্তা, আর এটা হলো চিংড়ি মাছ ভর্তা, এটা রসুন ভর্তা, আর এটা শুটকি ভর্তা।
হুম। আর এটা? ও ফাইন, হ্যাঁ।
আচ্ছা, তো এই হচ্ছে আজ আমাদের স্পেশাল ইয়ের আইটেম আব্বু, ভর্তার আইটেম।
হুম,
ঠিক আছে।
প্রতিদিন তো আমরা মাছ মাংস খাই, কিন্তু আজ হচ্ছে আমাদের স্পেশাল ভর্তার আইটেম।
হুম।
তো ভর্তার আইটেম তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু আমার কাছে সব কিছু ভালো লাগে। তার ভিতরে আমি সবজি, ভর্তা, মাছ এগুলো বেশি ফেভারিট। আর মাংস তো তোমরা মাংস ছাড়া খাও না, যার জন্য মাংস করা হয়। তো এটা একটা সুন্দর একটা মানে।
তাছাড়া সব ইউনিক আইটেম আজকে আমরা একটু রুচি চেঞ্জ করছি, এই জন্য আমাদেরকে রুচি সবসময় চেঞ্জ করতে হবে। তো ঠিক আছে আব্বু, আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকলো।
হুম।
তো আম্মু আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।